নায়িকা মাহিয়া মাহিকে বিয়ে করলেন জায়েদ খান। সম্প্রতি এক ফেসবুক পোস্টের মাধ্যমে নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছেন। গত ২৬ অক্টোবরে যুক্তরাষ্ট্রের মিশিগান শহরে নায়িকা মাহিয়া মাহিকে বিয়ে করলেন নায়ক জায়েদ খান। মিডিয়াকে আড়াল রেখে গোপনে বিয়ে সম্পন্ন করলেন নায়িকা মাহিয়া মাহিকে নায়ক জায়েদ খান। সম্প্রতি এক ফেসবুক পোস্টে এমনই তথ্য উঠে আসে। ফেসবুকে পোস্টে দেখা যায়, যেখানে জায়েদের বিয়ের ছবিটি ভাসছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে জায়েদ খানের সাথে সাথে কনের ছবিটি ইমোজি দিয়ে ঢাকা। কিন্তু আরেকটি ফেসবুক পোস্টে দেখা গিয়েছে, সারমিন তানিম নামের এক ফেসবুক আইডি থেকে জায়েদ খানের বিয়ের সাজের একটি ছবি এবং অন্যটিতে নায়িকা মাহিয়া মাহিকে। যদিও ফেসবুকে জায়েদ খানের বিয়ের গ্রুপ ছবিতে কনের মুখ ঢাকা থাকা সত্ত্বেও কনেকে চেনা যাচ্ছিল, তবে সারমিন তানিমের ফেসবুক আইডি থেকে পোস্ট করা তাদের দুইজনের ছবি আলাদাভাবে রয়েছে। ফেসবুক পোস্টটিতে আরও স্পষ্ট করে উল্লেখ রয়েছে, বিয়ের কার্যক্রমটি পরিচালনার দায়িত্বে ছিল Ayna Events and Decor LLC. Facebook পোস্টটিতে সুস্পষ্টভাবে জায়েদ খানের বিয়ের গ্রুপ ছবিতে বর এবং কনের বিয়ের ড্রেসের সাথে মাহিয়া মাহির ড্রেসের হুবহু মিল পাওয়া যায়। এতে করে নেট দুনিয়ার নেটিজেনরা বলছেন, নায়িকা মাহিয়া মাহিকেই বিয়ে করেছেন নায়ক জায়েদ খান।